মানে 65 পার বেচা কেনা হবে এটা। এখনো কিন্তু গরুটা নিয়ে আলাপ চলছে, আমরা দেখছি।
দাম চাচ্ছি 75,
হ্যাঁ, আর হাটে কত বলে?
65,
65 বলে। আর আপনাদের টার্গেট?
70।
মোটামুটি 70 বলছে। এটা 70,000 হলে বিক্রি করতে চায়, ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম এখানে, এটা মোটামুটি 6 মাস প্লাস বয়স হবে, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা গরুটা কিন্তু আলাপ চলছে এখানে, আমরা দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল সকাল কি অবস্থা হাটের?
হাটের অবস্থা পাড়ি কম তো।
পাটিপত্র কম তো, গরু তো ব্যবসার, বাড়ির গরু তো একটাই তো।
না, এটা বাড়ি একটা।
কত কি চাইছেন দাম?
দাম চাচ্ছি 75,
হ্যাঁ, আর হাটে কত বলে?
65,
65 বলে। আর আপনাদের টার্গেট?
70।
মোটামুটি 70 বলছে। এটা 70,000 হলে বিক্রি করতে চায়, ষাঁড় বাচ্চা। তবে আজকে হাটে কিন্তু ভরপুর কালেকশন ছিল, এখনো দেখেন কালেকশনে ভরপুর। এই যে এখানে এক চাচার হাতে আমরা কিছু গরু দেখছিলাম, জোড়া একটা মাশাআল্লাহ 100 শাহীওয়াল। এই যে জোড়াটা, দুইটাই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখি গরু জোড়া কিন্তু এখনো দেখছে অনেকে। এটা কয় মাস বয়স হবে জোড়াটা?
এটা বয়স এটা 5 মাস আর হলো 4 মাস এরকম।
4 মাস, 4 থেকে 5 মাস করে বয়স হবে এগুলা। তো দাম বলে হাটে?
হ্যাঁ, দাম ভালো ভাই, 20 ভাঙ্গিয়া কয় ভাই জোড়া, 120 ভাঙ্গিয়া।
বলে কত কি বলে জোড়াটা? জোড়া 20 ভাঙ্গির কয়। আর আপনি কত চাইছেন?
আমি চাইছি লাস্ট 25।
শেষমেশ 25, 25 আর 20, এই জোড়া 25 আর 20।
54 আর 48।
দেখে দেখছিলাম আমরা যে এখানে একজোড়া পাকড়া দেখেন, সম্পূর্ণ ভরপুর কালেকশন হাটে।
দেখি ভাই একটু সাইড দেন, চলে যান। গরু কি এক জোড়াই? দুইটাই আজকে? দুইটাই কিন্তু শাহীওয়াল পাকড়া বাচ্চা। 6 মাস বয়স হবে জোড়াটা, 6 মাস হবে। কত কি রাখছেন দাম?
চাওয়া দাম 135,
হ্যাঁ
বলতেছে 20 ভাঙার জন্য,
হ্যাঁ, আর আপনি কত কি রাখছেন শেষ?
যায় তুই 125 চাইছি।
25 চাইছেন। তাহলে বাজার কেমন?
বাজার আছে একটু কম।
একটু কম, লোকজন কম দেখা যাচ্ছে আর কি। সকাল সকাল লোকজন কিন্তু কম দেখা যাচ্ছে। তবে জোড়াটা 1,25,000 হলে বিক্রি করতে চায়, মোটামুটি 20 ভাঙতে বলে।
কয় টাকার গরু বাবা রে?
আমরা এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছিলাম, এটা শাহীওয়াল পাকড়া, পাকড়া বাচ্চা, মাশাআল্লাহ বেশ সুন্দর কালারটা। আর মোটামুটি বয়সটা 4 থেকে 5 মাস বয়সের বাচ্চাটা আমরা দেখছি। দেখি এখানে আলাপ চলছে, আমরা শুনবো।
65 ভাঙি,
65 ভাঙ্গির কইলেন তো গরু কি আজকে কেনাকাটা করতেছেন?
65 ভাঙি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনা কেন না, বিক্রি করে যাওয়া।
কেনাকাটা করতেছেন আজকে বিক্রির জন্য নাকি বাইরের পার্টির জন্য? বিক্রির জন্য। কটা নিয়ে এসেছিলেন আজকে?
এখানে কিনি, এখানে বিক্রি করি, এখান থেকে অন্য জায়গায় বিক্রি করি।
হ্যাঁ, তো আজকে নিয়ে আসেন নাই?
একটা নিয়ে আসছি।
একটা নিয়ে এসে কেনাকাটা করতেছেন।
হ্যাঁ, এটা নেওয়ার জন্য 65 ওরা 75।
তো এটা 65 ভাঙতে বললেন, 75 চাইছে, 75 আর 65 ভাঙতে বলে। তো কি 70 ভাঙি বিক্রি হবে না?
70 ভাঙি এদিকে বেচা 65, 4-5 হাজার ওইরকমই আর এর উপরে।
হ্যাঁ, চাপা বাজারে মানে 65 পার বেচা কেনা হবে এটা। এখনো কিন্তু গরুটা নিয়ে আলাপ চলছে, আমরা দেখছি। আমরা আশেপাশে আরো কিছু গরু দেখছিলাম। আপনার কি একটাই আজকে? কত কি চাইছেন এটার দাম?
দাম 60।
60 চাওয়া। আর কত বলে হাটে? 52। 52। 60 চাইছে, মোটামুটি 52,000 বলছে হাটে।
দাম
এইটা
কয় ঘন্টা হল?
কজন ঘুরিয়ে টাকাটা দে।
এই যে এটাও কিন্তু বেশ সুন্দর নাদুস নুদুস একটা বাচ্চা, মোটামুটি 4 মাস বয়স হবে বাচ্চাটা। চাচা এটা কি ক্রস না শাহীওয়াল?
তাই বলে রে ভাই,
শাহিওয়ালের বলা চলে, পার্সেন্টে কম আছে কিছুটা। এই যে বাচ্চাটা কই যায় কই যায়,
নিয়ে গেল।
কি অবস্থা বাজারে?
অবস্থা তো 55 56।
56 কয় কয়, লোকজন কেমন দেখা যায়?
লোকজন ভালো
বাইরের পাটে আছে আছে কিছুটা।
আছে,
তো কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
58 হলে দেওয়া যাবে।
58 হলে দেওয়া যাবে। এটা 58,000 হলে দেওয়া যাবে। মোটামুটি 56 পর্যন্ত দাম বলছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।